দেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনা, এই জেলার পাথরঘাটা পৌরসভার নাগরিকদের সেবার কাজ করছে স্থানীয় প্রশাসন। প্রশাসন মূলত কিভাবে পৌরসভা চালাচ্ছে এবং কি কি উন্নয়ন হচ্ছে তা জানাতে আমরা চলে যাচ্ছি বরগুনায়। সেখানে আছেন আমাদের সহকর্মী ফেরদৌস খান ইমন।
ইমন, শুভ সকাল। ইমন,
ইমন, শুভ সকাল।
শুভ সকাল এমদাদ রুনিয়া। আপনারা যেটি বলছিলেন যে পাথরঘাটা পৌরসভা, আমি পাথরঘাটা পৌরসভার সামনেই এখন রয়েছি। মূলত যদি বলি যে একটি অবহেলিত পৌরসভা, প্রথম শ্রেণীর পৌরসভা থাকলেও এর কার্যক্রম মনে হবে যেন তৃতীয় শ্রেণীর পৌরসভার। কিন্তু এই যে 5 তারিখের পরে প্রেক্ষাপট পরিবর্তনের পরে মূলত যখন এখান থেকে আপনার মেয়র কাউন্সিলরদের পদ অপসারণ করা হয়, এরপর কিন্তু এখানে দায়িত্বে আসেন প্রশাসন দিয়ে মূলত চালাচ্ছেন পৌরসভা এবং অন্যান্য দপ্তরের যারা রয়েছেন প্রশাসন তাদেরকে দিয়ে চালাচ্ছেন বিভিন্ন আপনার এই ওয়ার্ডের কাউন্সিলর দায়িত্ব তারা পালন করছেন। আমরা মূলত সেই পাথরঘাটা পৌরসভার সামনে রয়েছি। এখানে এই পৌরসভার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং প্রশাসনের দায়িত্বে যিনি রয়েছেন তারা মূলত এখানে আছেন এবং আমি তাদের মাধ্যমে বা যিনি প্রশাসনের এখানে দায়িত্বে আছেন পাথরঘাটা উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব রোকনুজ্জামান খান, আমরা একটু তার সাথেই কথা বলবো। আসলে এই দীর্ঘ 5 মাস ধরে আপনারা মূলত দায়িত্ব পালন করছেন এই পৌরসভার, তো আপনাদের এই 5 মাসের মধ্যে পৌরসভার কি আমূল পরিবর্তন করতে পেরেছেন এবং জনগণ কতটা আপনাদের কাছ থেকে সেবা পেয়েছেন?
পৌরসভার দায়িত্ব ইউনুদের দেওয়ার পর থেকে আমরা যেটা শুরু করেছি এটা হলো যে পৌরবাসী যারা আছেন তাদেরকে সকলকে নিয়ে একসাথে বসেছি এবং বিভিন্ন জায়গায় পরিদর্শন করেছি। এগুলোর মাধ্যমে আমরা অগ্রাধিকার সেট করেছি যে আসলে এই মুহূর্তে প্রয়োজনটা কি। তো এই মুহূর্তে প্রয়োজন যেগুলো ছিল এগুলোর মধ্যে আমরা এখানে একেবারে যানজট এটা শতভাগ নিরসন করা হয়েছে। পানির সমস্যা ছিল, সেই পানির সমস্যাটা সমাধান করা হয়েছে এবং একই সাথে হলো অনলাইনকরণ করা হয়েছে। এখন অনলাইন বিল পায় এবং হলো সবাই SMS পাচ্ছে। তারপর এখানে পৌর কর আদায়ের বিষয়ে এটাও আমরা জোর দিয়েছি। আর একই সাথে এই জায়গায় বেশ কিছু কাজ ছিল দীর্ঘদিন থেকে ঝুলেছিল, 2018 সাল বা তার আগে থেকে এই কাজগুলো, রাস্তার কাজগুলো, এই রাস্তার কাজগুলো আমরা শুরু করেছি এবং ইতিমধ্যে 11টি রাস্তার কাজ, 11টির মধ্যে আমরা 9টি কাজ শুরু করেছি এবং হলো কয়েকটি কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। তো এই বিষয়গুলো চেষ্টা করেছি। আর একই সাথে হলো যে এটা এই এলাকার নিরাপত্তার জন্য পৌরসভার প্রত্যেকটি কর্নারে আমরা চেষ্টা করেছি যে সিসি ক্যামেরা দিয়ে সার্বক্ষণিক মনিটরিং করা। এটা হলো একটা সাইড। আর আরেকটা সাইড হলো স্থানীয় সরকারের যে ম্যান্ডেট, এটা হলো স্থানীয় সরকার এই প্রতিষ্ঠানগুলো চলবে হলো লোকাল আয় দিয়ে। তো লোকাল আয়ের জন্য এখানে দেখা যায় দীর্ঘদিনের বকেয়া ছিল, সেই পুরনো বকেয়া, সেই বকেয়াগুলো আমরা ইতিমধ্যে হলো আমরা মেলা মেলা করেছি, অনলাইনকরণ করেছি, একদিকে আর্থিক স্বচ্ছতা বৃদ্ধি করেছি, আরেকদিকে হলো এখানে টাকা আদায় করেছি, অর্থ আদায় করেছি। তো এগুলোর মাধ্যমে পৌরসভার যে স্টাফ যারা ছিল এদের হলো এই মুহূর্তে শতভাগ বেতন পরিশোধ, তাদের 6টি বেতন দিয়ে দেওয়া হয়েছে এবং ইয়ে সহ বোনাস সহ অন্যান্য যে সুবিধাগুলো আছে এগুলো সহ পারিতোষিক সহ পানির বিল যেগুলো ছিল, অর্থাৎ বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের বকেয়া পরিশোধ করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বকেয়া ছিল, তো চেষ্টা করা হয়েছে যে এই গত 4 মাসে সর্বোচ্চ ইয়ে করার জন্য। এবং দেখা গেছে আমরা যে হিসাবটা টেনেছি যে গত 5 বছরের তুলনামূলক বিবরণ যদি আমরা টানি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আগে গত 5 বছরের 60 মাসে আমাদের যে জায়গায় 12 লাখ টাকা করে আয় হতো, এখন সেই জায়গায় আয় হচ্ছে হলো 58 লাখ টাকা করে।
সচিব,
এটা হলো গত 4 মাসের হিসাব বিবরণ। তো এই মুহূর্তে আশা করছি যে পাথরঘাটা পৌরসভা তার আর্থিক সচ্ছলতা এবং হলো জনগণের সাথে যে কাজের বিষয়গুলো, এগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত হতে পেরেছে।
আমরা একটু কথা বলতে চাচ্ছি যিনি মূলত অনেক পুরনো স্টাফ এই পৌরসভার, জনাব জসিমউদ্দিন ভাই, আসলে এখন কেমন চলছে আর জনপ্রতিনিধির প্রয়োজনীয়তা কতটুকু,
আমাদের প্রশাসক মহোদয় এখানে যোগদানের পর থেকে তিনি যে কার্যক্রমগুলো গ্রহণ করেছেন সেই কার্যক্রম পৌরসভা ভালো অবস্থানে আছে। ইতিমধ্যে আপনি শুনেছেন স্যার বলেছেন যে আমাদের বেতন ভাতা আপডেট করা হয়েছে এবং আমাদের যত কার্যক্রমগুলো সব অনলাইন ভিত্তিক, আমরা অনলাইন ভিত্তিক কার্যক্রম চালু করেছি এবং বেতন ভাতা এখন আর কোনো সমস্যা হচ্ছে না, ভালো চলছে।
নাগরিক কতটুকু সেবা পাচ্ছে মূলত? আপনার যারা
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি নাগরিকদের সেবা দেওয়ার জন্য। স্যার যেহেতু কয়েকটা দায়িত্বে আছেন, স্যার ইউনিয়ন হিসেবে আছেন, উপজেলা চেয়ারম্যান হিসেবে আছেন এবং আমাদের প্রশাসক হিসেবে আছেন, তাই তারপর আমরা সাধ্যমতো আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করছি নাগরিকদের সেবা করার জন্য।
আপনার মূলত জনমুখী যে প্রতিষ্ঠান সেখানে জনপ্রতিনিধির প্রয়োজন, যেটি কিন্তু এখানকার সচেতন নাগরিক যারা রয়েছেন তারাও কিন্তু, আমি গতকাল যখন এসেছি তখন কিন্তু শুনেছি মূলত এখানে সৎ যোগ্য জনপ্রতিনিধি এই পৌরসভায় আসুক, সেটি মূলত এই পৌরবাসী চাচ্ছেন। এই ছিল পাথরঘাটা থেকে এমদাদ রুনিয়া।
ফেরদৌস খান ইমন, অসংখ্য ধন্যবাদ।